গ্রামের পরিযায়ী শ্রমিকদের কথা ভেবে দুর্গাপুজোর আগেই শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারে কালী পুজোর থিম প্রকাশিত হলো খুঁটি পুজোয়। গ্রামের পরিযায়ী শ্রমিকদের জন্য দুর্গাপুজোর আগেই কালী পুজোর খুঁটি পুজো সারলেন নদিয়ার শিলিন্দা বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের সদস্যরা। ক্লাব সদস্যদের কথায়, শ্যামা মায়ের আরাধনা একটি বিশেষ তাৎপর্য বহন করে শিলিন্দি গ্রামের কালী পুজোয়। এই গ্রামের শ্রমিকরা যারা কাজের জন্য শহরে বা অন্যান্য রাজ্যে গিয়েছেন, তারা সকলে একত্রিত হন কালী পুজোর দিন এবং পুজোর সূচনা করেন। এটি তাদের শিকড়ের সাথে সংযোগ স্থাপন এবং ঐতিহ্যকে ধরে রাখার একটি প্রচেষ্টা। ক্লাবের প্রাক্তন সম্পাদক কমল সেন বলেন, দুর্গাপুজোর আগে কালী পুজোর খুঁটি পুজো হলো শ্যামা পূজার একটি গুরুত্বপূর্ণ আচার। এই পুজো মণ্ডপ তৈরির প্রথম ধাপ এবং এটি দেবী দুর্গার আগমনকেও চিহ্নিত করে।
আমাদের সিলিন্দা গ্রামের বহু মানুষ বিদেশে থাকে, যাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হয়। সেই পরিযায়ী শ্রমিকদের আজকে এত আগে খুঁটি পুজো করে আমরা তাদেরকে মেসেজ দিতে চাইছি যে আমরা এবছরও পুজো করছি, তোমরা প্রিপারেশন নিয়ে নাও, এই পুজো তোমাদের, এই পুজোর আনন্দ তোমাদেরও আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার অধিকার রয়েছে। বিবেকানন্দ সংঘ সবসময় একটা জিনিস খেয়াল রাখে সমাজসেবামূলক কাজের পাশাপাশি, কারণ এই যে পরিযায়ী শ্রমিক তারা বছরের প্রত্যেকটা মুহূর্ত বাইরে থাকে, আর এই সময় তাদের পরিবার আমাদের সিলিন্ডার মানুষ তাদেরকে কাছে পায়। সেই জন্যে আমরাও চাই যে পরিযায়ী শ্রমিকরা এই সময় ফিরে আসুক, তারাও আনন্দে সামিল হোক।
গ্রামের পরিযায়ী শ্রমিকরা এই পুজোর সময় বাড়ি ফেরেন, তারা এই অনুষ্ঠানে অংশ নেন এবং তাদের সম্প্রদায়ের সাথে মিলিত হন। এটি তাদের জন্য একটি মিলন মেলা এবং সংস্কৃতির সাথে সংযোগ স্থাপনের সুযোগ। এই অনুষ্ঠানে শ্রমিকরা তাদের পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান, গল্প করেন এবং পুজোর আনন্দে মেতে ওঠেন। এটি তাদের শহর এবং গ্রামের মধ্যে একটি সেতু তৈরি করে, যেখানে তারা তাদের শিকড় এবং ঐতিহ্যকে অনুভব করতে পারে। ক্লাব সম্পাদক বলেন, এবছর তাদের পুজো 42তম বর্ষে পদার্পণ করলো এবং 42 ফুট উচ্চতার তৈরি প্রতিমা এবার পূজিত হবেন। আমেরিকার লাস ভেগাস স্পিয়ারের আদলে তৈরি হবে মণ্ডপ।
এবর্ষ সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার 42তম বর্ষে করতে চলেছে, মানে একটু ভিন্ন স্বাদের আমরা এবার পুজো মণ্ডপ করি। আমরা বিগত 41 বছর ধরে আমরা কোনো মণ্ডপের আদলে, কোনো মন্দিরের আদলে আমরা পূজা মণ্ডপ নির্মাণ করেছিলাম। এবারই প্রথম কোনো টাওয়ার বা অডিটোরিয়াম আমরা করছি। এবার আমাদের থিম আমেরিকার লাস ভেগাস স্পেয়ার এবং স্পেয়ারটা সম্পূর্ণ 11D হবে। আমরা শ্যামা পুজোয় সর্বপ্রথম বাংলাতে 11D আমরাই করতে চলেছি সিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগার। এবং 42তম বর্ষে দেখানো হবে 42-এর ভারত ছাড়ো আন্দোলন।
দেখানো হবে বাঙালির 42 পার্বণ ও সঙ্গে থাকবে আমাদের 42 ফুট শ্যামামা।
এই পুজোটি গ্রামবাসীদের মধ্যে একতা এবং সম্প্রদায়ের অনুভূতি তৈরি করে, যা তাদের শহর এবং গ্রামের মধ্যে দূরত্ব কমাতে সাহায্য করে। এটি তাদের নিজেদের শিকড়ের প্রতি শ্রদ্ধাশীল হতে এবং ঐতিহ্যকে ধরে রাখতে উৎসাহিত করে। স্থানীয় বাসিন্দা তাপসী সিংহ বলেন, কর্মসূত্রে এখন কলকাতায় থাকতে হয়, তবে শিলিন্দা গ্রামের এই কালী পুজোতে ছুটে আসি আমার ছোটবেলার স্মৃতিগুলোকে খুঁজে পেতে।
আজকে খুঁটি পুজো বিবেকানন্দ সংঘের 42 বছরে পড়লো, পা দিল। আসলে এটা একটা অদ্ভুত নস্টালজিয়া কাজ করে আমার ভিতরে ভীষণ, মানে বিশেষ করে আজকে আমি কলকাতা নিউ টাউন থেকে ছুটে এসেছি শুধুমাত্র এই খুঁটি পুজো উপলক্ষে। এবং এই সিলিন্দা গ্রামে ছোট থেকে আমি যেভাবে দেখেছি পুজো হতে, এবং আমাদের তো এখন গ্রামের অনেকেই বাইরে বাইরে, আমিও যেরকম বাইরে থাকি, অনেকেই বাইরে বাইরে রয়েছে, তারা বাইরে চাকরি করছেন, বাইরে বিভিন্ন কাজে রয়েছেন। সবাই না আমরা অপেক্ষা করে থাকি কবে এই পুজোটা আসবে এবং সকলে একসাথে আসবো। এবং এই যে গ্রামের সব ছোট থেকে দেখেছি যারা, আমরা একসাথে বড় হয়েছি, সবাই একসাথে যখন মিলে মিশে আনন্দ করতে পারি, সেটা কিন্তু আমাদের এই কালী পুজোয়। কারণ এখানে আমরা দুর্গা পুজো সেভাবে ছোটবেলা থেকে পাইনি, কিন্তু আমরা কালী পুজোকে এত ভালোভাবে পেয়েছি ছোট থেকে। এখানে না কালী পুজো মানে একটা উৎসব।
প্রায় 42 বছর ধরে নদিয়া জেলা তথা গোটা রাজ্যে সাড়া ফেলে দিয়েছে শিলিন্দা বিবেকানন্দ সংঘ পাঠাগারের কালী পুজো। এবারে দুর্গোৎসবের আগেই রবিবার সকালে তারই শুভ সূচনা ঘটে গেল খুঁটি পুজোর হাত ধরে। খুঁটি পুজো উপলক্ষে এদিন উপস্থিত অতিথিদেরকে উত্তরীয় স্মারক দিয়ে সংবর্ধিত করা হয় ক্লাবের পক্ষ থেকে। সেই সঙ্গে অনলাইন ডিজিটাল মাধ্যমে এবারের পুজোর থিম তুলে ধরা হয় সাধারণ দর্শকদের জন্য। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।